জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে বাঁচাতে গিয়ে মহা বিপদে পড়ল কৌশিকী মুখার্জি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। একের পর এক গুন্ডাদের হাত থেকে কৌশিকী মুখার্জির সাহায্যে জগদ্ধাত্রী তার মেয়ে দুর্গাকে রক্ষা করে যাচ্ছে। সমস্ত গুন্ডাদের হাত থেকে নিজের মেয়েকে বাঁচিয়ে যাচ্ছে জগদ্ধাত্রী। দেখা যায় জগদ্ধাত্রী হঠাৎই অনেক অসুস্থ হয়ে পড়ে। এদিকে কৌশিকী মুখার্জিও মেননের কাছ থেকে জানতে পারে জগদ্ধাত্রীর মেয়ের উপরে অ্যাটাক হতে পারে, গুন্ডারা জগদ্ধাত্রীর মেয়েকে মেরে ফেলার জন্য হামলা করতে পারে। এই বিষয়টাই মেননের কাছ থেকে জানতে পেরে হাসপাতালের দিকে ছুটে আসে কৌশিকী মুখার্জি। আর তখনই দেখা যায় কৌশিকী মুখার্জির সামনে এসে দাঁড়ায় একটি গুন্ডা লোক। গুন্ডা লোকটি কৌশিকী মুখার্জির সামনে দাঁড়িয়ে পিস্তল তাক করে কৌশিকী মুখার্জিকে শ্যুট করার জন্য। তো বন্ধুরা, জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে বাঁচাতে এসে মহা বিপদে পড়ল কৌশিকী মুখার্জি। এবার গুন্ডাদের হাত থেকে কৌশিকী মুখার্জিকে বাঁচাবে কে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।